আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিডিএস জরিপে কারা কারা মালিকানা হারাবে সেই প্রসঙ্গ নিয়ে। অর্থাৎ যে রেকর্ড বর্তমানে বাংলাদেশে চলছে, যে বিডিএস রেকর্ড, সেই বিডিএস রেকর্ডে কারা জমির মালিকানা হারাবে, বিডিএস জরিপে কে জমির মালিকানা হারাবে এবং জমির মালিকানা হারালে জমির নামজারি বাতিল হবে এবং সম্পত্তি সরকারি খাস খতিয়ানে চলে যাবে, কিভাবে হারাবে সেই বিষয়ে থাকছে বিস্তারিত। আমাদের দেশে বেশ কয়েকটি জরিপ হয়েছে, তাই জরিপের মধ্যে সিএস জরিপ, এসএস জরিপ, আরএস জরিপ এরকম জরিপ হয়েছে। তার মধ্যে হতে সেই সিএস জরিপ, এসএস জরিপ, আরএস জরিপ, এই যে জরিপগুলো হয়েছিল, এই জরিপগুলো হয়েছিল ম্যানুয়ালি পদ্ধতিতে। ম্যানুয়ালি পদ্ধতিতে এই জরিপগুলো হয়েছিল, সেখানে চেনের মাধ্যমে বা ফিতার মাধ্যমে সেটা মেপে সেটার মাধ্যমেই সেই জরিপ হয়েছে। সেই জরিপগুলাতে দেখা গেছে যে অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে গেছে। ফিতা টেনে হয় একজনের বেশি হয়েছে অথবা একজনের কম হয়েছে, এরকম অনেক ধরনের সমস্যা হয়েছে। আর বর্তমানে যে জরিপ হবে, যে বিডিএস জরিপ শুরু হয়েছে, সেই বিডিএস জরিপ হবে ড্রোনের মাধ্যমে। সেই ক্ষেত্রে সবার যে পিলার, যার যার সীমানার যে পিলার, সেটা যতটুকু সম্ভব মেপে রাখা ভালো, চিহ্ন দিয়ে রাখা ভালো। তারপরও ড্রোনের মাধ্যমে সেই জরিপ হবে, যেন কোনো ভুল না হয়, যেন কারোর সম্পত্তি কারোর মধ্যে না যায়। সেই জন্য এই ডিজিটাল পদ্ধতিতে বিদেশের উন্নত দেশের সাথে তাল মিলিয়ে আমাদের দেশেও সেই বিডিএস জরিপ হবে সেই পদ্ধতিতে। তো যাই হোক, এই বাংলাদেশের ডিজিটাল সার্ভে, ডিজিটাল পদ্ধতিতে জরিপটি করা হচ্ছে। এই জরিপটি দীর্ঘমেয়াদী। আগে যে জরিপ ছিল সেই ম্যানুয়ালি পদ্ধতিতে যে জরিপ ছিল সেই জরিপটি ছিল হলো খুবই দীর্ঘমেয়াদী। আর বাংলাদেশের বর্তমানে যে বিডিএস জরিপ শুরু হয়েছে সেটা হবে অল্প মেয়াদি, কারণ তখন অনেক সময় লাগছে, কিন্তু এখন তা লাগবে না। আর সেই জরিপে অনেকের কিন্তু একটা সুবিধা হবে যে কোনো সমস্যা হবে না, ভুল ত্রুটি হবে না।
যাদের দলিল বা কাগজ পত্র নাই কিন্তু কি আছে, দখলে আছে, যাদের কাগজপত্র নাই বা দলিল নাই তো দখলে আছে, তারা কিন্তু জমির মালিকানা হারাবে। আর অনেকে আছেন কাগজ আছে কিন্তু দখল নাই, তারাও কিন্তু জমির মালিকানা হারাবেন। আর যারা বিডিএস জরিপকে থেকে বাদ পড়বে তারা কিন্তু জমি ফিরে পাবে কি না সেই প্রসঙ্গ নিয়ে যদি বলা যায় যে তারাও পাবে, যদি আদালত থেকে জাজমেন্ট যদি আপনাকে রায় দেয় তাহলে কিন্তু সেই সম্পত্তি আপনি আবার ফিরে পাবেন। আর যদি জাজমেন্ট আপনাকে রায় না দেয় তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, বর্তমানের যে ডিজিটাল জরিপ হচ্ছে, ডিজিটাল জরিপটা খুবই সুন্দর জরিপ। তো যাই হোক, এরকমভাবে আপনারা প্রস্তুত থাকবেন যেন জনগণের কোনো ভোগান্তি না হয়, আমাদের যেন ভোগান্তি না হয়, এই জন্যই এই জরিপটা শুরু হয়েছে ডিজিটাল পদ্ধতিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।